এবারের প্রতিজ্ঞাটা নিজের সঙ্গে হোক মনের সাথে যে বোঝাপড়াগুলো বাকি আছে সেসব মিটিয়ে নেব মনের কথায় প্রাধান্য দেব সবচেয়ে বেশি সবাইকে ভালো রাখার দায়িত্ব এক আর আমার নয় কিন্তু নিজেকে ভালো রাখার দায়িত্ব এক এবং একমাত্র আমার নিজের মন আর অস্তিত্বটুকু ছাড়া এমন কাছের হার কে আছে প্রশ্ন মুছে এবার হাসতে হবে দুঃখবিলাসী হয়ে আর কতদিন মুঠো মুঠো খুশি জমাতে হবে নিজের জন্য আগামী বছরের কিছু মানুষ আঘাত দেওয়ার জন্য কোনো উপায় বাদ রাখবে না জানি তবুও এত কঠিন করে তুলতে হবে নিজেকে এত কঠিন যেন সে আঘাত বুমেরাং হয়ে মালিকের কাছে ফিরে যায় কোন রাগ বিদ্বেষ ঘৃণা প্রতিহিংসা অভিসম্পাত মনে পুষে রাখব না কারোর দিকে অবজ্ঞা অপমান ছুড়ে দেব না কথা দিয়ে হাত ছেড়ে ছাবো না কিন্তু নিজের সঙ্গে হওয়া এক ফোটা অন্যায়ও সয়ে যাব না অনেক তো হলো কারোর কোনো ক্ষতি না করে এবার একটু স্বার্থকর হয়ে আমার আমিটাকে না হয় সর্বাধিক প্রায়োরিটি দিলাম বেসিক্যালি আমি ছাড়া আমার এমন আপন আর কে আছে